Welcome to new video. So আজকের এই ভিডিওতে দেখব কিভাবে WordPress ওয়েবসাইটে ইনস্ট্যান্ট ইন্ডেক্স সেট দেওয়া যায়। আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে আসলাম। এখান থেকে লেফট সাইডে অনেকগুলো মেনু দেখতে পাবেন। এখান থেকে প্লাগইনস আসবো, এখান থেকে অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করব। দেন এখানে প্লাগইন পেজ চলে আসবে। এখান থেকে আমরা একটি প্লাগইনের নাম সার্চ করব। সো এখানে লিখবো আমরা instant index. So okay, search রেজাল্টে আসলো। এখান থেকে আপনাদেরকে র্যাঙ্ক ম্যাথের যে প্লাগইনটা, এটাই বাছাই করার জন্য আমি রিকমেন্ড করব। সো আমরা আজকে এটি সেট আপ দিব। ইনস্টল নাওতে ক্লিক করব। সো প্লাগইনটি ইনস্টল হয়ে যাওয়ার পরে এটাকে অ্যাক্টিভেট করতে হবে। সো আমরা জাস্ট অ্যাক্টিভেট বাটনে ক্লিক করব। ওকে, প্লাগইনটি অ্যাক্টিভেট হয়ে যাওয়ার পরে এটাকে আমরা জাস্ট পেজটাকে রিফ্রেশ করব। এরপরে আমরা এখান থেকে লেফট সাইডে দেখব একটি নতুন মেনু অ্যাড হয়ে গেছে, যেটার নাম হচ্ছে র্যাঙ্ক ম্যাথ। সো সেটিংসের একটু উপরেই দেখতে পাচ্ছেন র্যাঙ্ক ম্যাথ নামের মেনু যুক্ত হয়ে গেছে। সো এখান থেকে আমরা জাস্ট ইনস্ট্যান্ট ইন্ডেক্স এখানে ক্লিক করব, নিচে এখানে ড্যাশবোর্ড, এরপরে নিচে instant indexing এখানে ক্লিক করব। দেন এখানে একটি পেজ চলে আসবে। এখানে একটি বক্স দেখতে পাচ্ছেন যেখানে আমাদেরকে api দিতে হবে। সো api দেওয়ার জন্য আমাদেরকে এখানে একটি গাইড দেওয়া রয়েছে, এই গাইডটি আমাদেরকে অনুসরণ করতে হবে। সো এটি আমরা নিউ ট্যাবে ওপেন করে এটি পড়তে পারি। এটাতে যেভাবে বলা হয়েছে সেভাবে কাজ করতে পারেন। সো যেহেতু আপনারা এই ভিডিওটি দেখতেছেন তাই এটি পড়ার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র ভিডিওটি ফলো করলেই কাজ হয়ে যাবে। এখানে আমি খুব ইজিভাবে আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া একটি লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসতে হবে। এখানে আপনাকে ইমেল দিয়ে লগ ইন করতে বলবে। সো যেহেতু দেখতে পাচ্ছেন এখানে আমাদের ইমেলটা অলরেডি লগ ইন করাই আছে, তাই আমরা জাস্ট এগুলো অ্যাগ্রি করব। অ্যাগ্রি করার পরে আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। তাহলে এখানে যে Google ক্লাউডে আমাদের একটি অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে যাবে। এরপর আমাদেরকে ক্রিয়েট আ প্রজেক্টে ক্লিক করতে হবে। এটি ডিফল্ট আপনি দেখতে পাবেন। এখান থেকে একটি প্রজেক্ট নেম দিতে হবে। সো প্রজেক্ট নেম আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন। সো আমি আমার ওয়েবসাইটের নামটা দিয়ে দিচ্ছি, অ্যাফিলেন্সার, একটা হাইপেন দিলাম, দেন ইন্ডেক্স, অ্যাফিলেন্সার হাইপেন ইন্ডেক্স এই নামটা আমি দিলাম। দেন এরপরে ক্রিয়েটে ক্লিক করব। ওকে, এটি ক্রিয়েট হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে, প্রজেক্টটা অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে। ওকে, প্রজেক্ট ক্রিয়েট হওয়ার পরে এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন। সিলেক্ট অটোমেটিক্যালি করা থাকবে যদি আপনার অন্য কোনো প্রজেক্ট না থাকে। দেন এখান থেকে এখানে নেক্সটে ক্লিক করবেন। দেন এরপর এখানে এটা এনেবল করে দিবেন। সো এনেবল করে দেওয়ার পরে এটি অবশ্যই আপনার ফিচারগুলো এনেবল হয়ে যাবে, দেন কাজ করতে পারবেন। অনেক সময় একটু টাইম লাগতে পারে, এনেবল বাটন নাও পেতে পারেন, তাহলে রিফ্রেশ করবেন কয়েকবার। ওকে, এখন কাজটা হয়ে গেল, আমাদের এটি এনেবল হয়ে গেল।
এখন আমাদেরকে এখান থেকে মেনু থেকে ক্লিক করতে হবে। মেনুতে ক্লিক করে আমাদের যে সার্ভিস সেন্টার সেখানে চলে আসতে হবে। সো এখানে আমরা যদি একটু স্ক্রল করে নিচে আসি, এখান থেকে খুঁজে বের করতে হবে। এই যে এই জায়গায় আমাদের একটি সার্ভিস অ্যাকাউন্ট নামের অপশন রয়েছে। এখান থেকে সার্ভিস অ্যাকাউন্ট সিলেক্ট করব। দেন নতুন আরেকটি পেজ লোড হবে। এখান থেকে ক্রিয়েট সার্ভিস অ্যাকাউন্ট করে নিতে হবে, যেহেতু এখানে কোনো সার্ভিস অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই। সো ক্রিয়েট সার্ভিস অ্যাকাউন্টে ক্লিক করব। এরপরে আমাদেরকে এখানে সার্ভিস অ্যাকাউন্ট নেম দিতে হবে। সো এখানেই আমরা একটি সার্ভিস অ্যাকাউন্ট নেম দিয়ে দিব। সো সার্ভিস অ্যাকাউন্ট নেম আমরা অ্যাফিলেন্সার হাইপেন ইন্ডেক্স দিলাম। এটি ডিফল্ট একটি মেল ক্রিয়েট করে ফেলবে, এই মেলটি আমাদের কাজে আসবে। এরপরে ক্রিয়েট অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। সো আমরা এখানে ক্লিক করলাম। এর বাকি যে অপশনগুলো রয়েছে এগুলো সব অপশনাল, আমরা জাস্ট এখান থেকে কন্টিনিউ কন্টিনিউ করে চলে যাব। সো এখানেও আমরা কোনো কিছু ইউজ করবো না, এটাও অপশনাল। ডানে ক্লিক করলাম। ওকে, এখানে আমাদের একটি সার্ভিস অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। ওকে, এখন আমাদের এই সার্ভিস অ্যাকাউন্টটাকেই আমাদেরকে ব্যবহার করতে হবে। তার জন্য এখানে এই যে মেনুতে ক্লিক করব, ম্যানেজ কিসে ক্লিক করব। ম্যানেজ কিতে ক্লিক করার পরে আমাদের এখানে আরও অনেকগুলো অপশন ক্রিয়েট করতে হবে। সো এখান থেকে আমরা অ্যাড কিতে ক্লিক করব, ক্রিয়েট নিউ কিতে ক্লিক করব। এরপরে দেন এখান থেকে জেসন ফাইলটিকে আমরা ডাউনলোড করে নিব। জাস্ট ক্রিয়েটে ক্লিক করব আমরা জেসন সিলেক্ট করে। ওকে, এখন একটি ফাইল ডাউনলোড করতে বলবে, এই ফাইলটি অটোমেটিক্যালি ডাউনলোড হবে, আপনারা এক জায়গায় সেভ করে রাখবেন। ওকে, আমি এটা সেভ করলাম, দেন এটা ক্লোজ করে দিব। ওকে, এখন আমাদের Google ক্লাউডের কাজ শেষ। এখানে যে ইমেলটি রয়েছে এই ইমেলটি দিয়ে আমাদেরকে এখন কাজ করতে হবে। দেন জেসন ফাইলটি আমরা পরবর্তী ব্যবহার করব। এখন আমরা চলে যাব সরাসরি আমাদের সার্চ কনসোলে। সো Google সার্চ কনসোলে আমরা এখানে সার্চ করব। ওকে, আমরা সার্চ কনসোলের হোম পেজে চলে আসলাম। সো এখান থেকে লেফট সাইডের মেনু থেকে আমাদেরকে সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে ক্লিক করলাম। দেন এখানে আমাদেরকে আরেকটি ওনার অ্যাড করতে হবে। ইউজার অ্যান্ড পারমিশনে ক্লিক করব, দেন অ্যাড ইউজারে ক্লিক করব। সো এখান থেকে নতুন আরেকজন ইউজার অ্যাড করার জন্য অ্যাড নিউ ইউজারে ক্লিক করে দেন এখানে যে ইমেলটা আমরা ক্রিয়েট করেছিলাম ক্লাউডে, সেই ক্লাউডের ইমেলটা আমরা এখান থেকে কপি করে নিব। ওকে, ইমেলটা কপি করে নিচ্ছি, দেন এখানে পেস্ট করে দিব। এরপরে এখানে পারমিশন আমরা ওনার করে দিব, এখান থেকে ওনার, দেন অ্যাডে ক্লিক করব।
একটু ওয়েট করতে হবে, তাহলে এটি অ্যাড হয়ে যাবে। ওকে, সাকসেসফুলি এটি অ্যাড হয়ে গেল। এখন আমাদের Google সার্চ কনসোলের যে কাজ সেটিও শেষ হয়ে গেল। এখন চলে যেতে হবে আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে। সো আমরা কিন্তু এর আগে একটি জেসন ফাইল আমরা অলরেডি ডাউনলোড করে রেখেছি। এখন আমরা আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে আসলাম। সো এখান থেকে আমাদেরকে জেসন ফাইলটাকে এখানে আপলোড করতে হবে। সো এখানে যে খালি বক্সটা দেখতে পাচ্ছেন এর নিচে ব্রাউজ অপশন রয়েছে। এখান থেকে যেই জেসন ফাইলটা আমরা ডাউনলোড করেছিলাম সেটি এখান থেকে চিহ্নিত করে দিব। তো এটা টিক করে দিয়ে জাস্ট ওপেন করব। দেন এখান থেকে আমরা কি কি ইন্ডেক্স করাতে চাচ্ছি সেগুলো সিলেক্ট করব। আমরা এখান থেকে পোস্টগুলোকে ইন্ডেক্স করাবো, পেজ ইন্ডেক্স করালে পেজ দিতে পারেন, মিডিয়া ইন্ডেক্স করাবো, মিডিয়া সিলেক্ট করলাম। দেন এখানে নিচে করে আমরা একটি সেভ চেঞ্জ বাটন দেখতে পাচ্ছি, সেই সেভ চেঞ্জ বাটনে আমাদেরকে ক্লিক করতে হবে। সো মূল বিষয় হচ্ছে আমাদের এখানে কি কি ইন্ডেক্স করাতে চাচ্ছি সেগুলো দিয়ে ফাইলটা চিহ্নিত করে দিয়ে জাস্ট সেভ চেঞ্জে ক্লিক করলে জেসন ফাইলটি এখানে দেখা যাবে। এই যে ফাইলের যে ডিটেলস সেগুলো কিন্তু এখন এখানে দেখা যাচ্ছে। এখন আমাদের কাজ শেষ। এখন আমরা সার্চ কনসোল আসব। দেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে একটি ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে। সো এই ওয়েবসাইটের লিঙ্কটাই রেখে দিতে পারেন অথবা এখানে সাইট ম্যাপটাই দিয়ে দিতে পারেন। আমি রেকমেন্ড করবো আপনারা শুধু এটাই রেখে দিতে পারেন, অথবা যদি সাইট ম্যাপ দিতে চান তাহলে আপনারা র্যাঙ্ক ম্যাথ ইউজ করেন বা ইয়োস্ট SEO, সেখান থেকে সাইট ম্যাপের যে লিঙ্কটা সেটা নিয়ে আসবেন। সো ইয়োস্ট SEOর বিষয়টি আমি দেখে দিচ্ছি। ইয়োস্ট SEOর সেটিংসে আসবেন। সো ইয়োস্ট SEOর যখন জেনারেল সেটিংয়ে আসবেন, এখান থেকে নিচে নামার পরে এখানে আপনি ইয়োস্ট SEOর যেটা XML site map সেটি আপনি দেখতে পাবেন। এখানে ক্লিক করে XML site ম্যাপের লিঙ্কটাকে আপনি কপি করে নেবেন। ওকে, এখান থেকে URLটি কপি করে নিচ্ছি। লিঙ্কটা কপি করে ঠিক আবার আপনি র্যাঙ্ক ম্যাথের যেই instant indexing plugin রয়েছে সেখানে চলে যাবেন। এই সেকশনে আসার পরে আপনাকে এই এখান থেকে জাস্ট এই লিঙ্কটাকেই আপনি চেঞ্জ করবেন অথবা দুইটাই রেখে দিতে পারেন। দুইটাই রেখে দিয়ে জাস্ট সেভ চেঞ্জে ক্লিক করবেন। তাহলে এখানে নিচে দেখতে পাবেন সাকসেস। সাকসেস লেখাটা আসবে তখনই যখন আপনার কাজের মধ্যে কোনো রকম ভুল থাকবে না। যদি কোনো রকম ভুল থাকে কিন্তু এটি সাকসেস আসবে না। সো এভাবেই আপনারা ইনস্ট্যান্ট ইন্ডেক্স সেট আপ দিবেন, তাহলে আপনাদের ওয়েবসাইট ইনস্ট্যান্টলি ইন্ডেক্স করবে এবং যে কোনো পোস্ট 1-2 মিনিটের মধ্যে আপনি Google এ দেখতে পাবেন। যদি এই বিষয়টি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আরও বিস্তারিত জানার জন্য কোনো বিষয় সম্পর্কে আপনারা কমেন্ট করবেন।